বিহার থেকে একটা মেয়ে তার একটা কুমারী মেয়েকে সাথে নিয়ে, তার একটা বাচ্চা ছেলেকে সাথে নিয়ে বিহার থেকে ট্রেনে উঠেছেন বহরমপুর মুর্শিদাবাদে ডাক্তার দেখাতে যাচ্ছেন। রাত্রি দুটোর দিকে নেমেছে খাগড়াঘাট স্টেশনে। দেখেছেন সোশ্যাল মিডিয়াতে এটা তোলপাড় চলছে। খাগড়াঘাট স্টেশনে নেমেছে, তার মা, তার কুমারী মেয়ে আর তার একটা বাচ্চা ছেলে। মেয়েটা নামার পরে তার মাকে বলছে, মা, তা বলছে কি? বলছে আমার পেচ্ছাপ পায়খানার প্রয়োজন আছে। তা মা তখন বলছে, খাগড়াঘাট স্টেশন ছোটখাটো স্টেশন, কোথায় কি হবে? এক কাজ কর, তুই এক লোটা পানি বা এক বোতল পানি নিয়ে সাইডে কোনো মাঠের দিকে যা, গিয়ে পেচ্ছাপ পায়খানা করে তারপরে আবার আয়। মেয়েটা পানি নিয়ে পেচ্ছাপ পায়খানা কোনো একটা কিছু করার জন্য প্ল্যাটফর্ম থেকে নিচে নেমেছে। তিনজন যুবক ছেলে ওই অবস্থাতে তাকে ধরে নিয়ে কোন পাটের জমির ভিতরে ঢুকিয়ে ধর্ষণ করে তার লজ্জাস্থানে চাকু দিয়ে খুঁচে দিয়েছে। একুশ দিন বহরমপুর হসপিটালে ভর্তি থাকার পরে কিছুদিন আগে মেয়েটা মারা গেছে। মেয়ের মা লিখিত অভিযোগ করেছে বহরমপুর থানাতে, আসামিরা ধরা পড়েছে। বহরমপুর কোর্টকে অজস্র ধন্যবাদ, বিচারককে অজস্র ধন্যবাদ যে রায় দিয়েছেন বিচারের, যে তিনজনার যাবজ্জীবন জেল। তিনজনা কিন্তু আর কেউ নয়, ওটা বললে বা সোশ্যাল মিডিয়াতে অন্যরকম হবে, নাম বলবো না যে কারা, বুঝে নেন আপনি কারা ছিল। আল্লাহু আকবার, এটা মানুষের পক্ষে সম্ভব। তাহলে পৃথিবীতে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই আল্লাহর ইবাদত করছে, এতেও আল্লাহর মানে মনোপুত হলো না, এতেও আল্লাহ সন্তুষ্টি অর্জন করলেন না। তারপরেও আমাদের মতো খুনি, আমাদের মতো বাটপার, আমাদের মতো ধোকাবাজ, আমাদের মতো বদমাইশ আমাদেরকে পৃথিবীতে পাঠাতে হলো কেন? এই জায়গাটা আসার জায়গায় অনেকক্ষণ ঘুরে ঘুরে এলাম। আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে শুধুমাত্র আমি পাঠিয়েছি ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত। গরু ইবাদত করে, আগে বলেছি, ছাগল ইবাদত করে, ভেড়া ইবাদত করে, সবাই ইবাদত করে। আল্লাহ কারোর ইবাদতে সন্তুষ্টি হলেন না। মানুষের ব্যাপারে বলছেন, মানুষ আর জিনকে তৈরি করলাম আমার ইবাদত করার জন্যে। এবার আপনাকে আর একটা কথা বলি, দেখুন, মানুষের পক্ষে যেটা সম্ভব হবে গরুর পক্ষে সেটা হবে না। হবে? হবে না। ছাগলের পক্ষে যেটা সম্ভব হবে মানুষের পক্ষে সেটা সম্ভব হবে না, কখনোই হবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কারণে পৃথিবীতে পাঠিয়েছেন। কি করতে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে ইবাদত করতে পাঠিয়েছি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আর এক জায়গাতে বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন মানুষকে পৃথিবীতে পাঠানোর দ্বিতীয় আমার উদ্দেশ্য হচ্ছে এই, যে উদ্দেশ্যগুলো পৃথিবীর অন্যান্য নবী এবং রাসূলদের কাছে প্রয়োগ করা হয়েছিল। আল্লাহ তাআলা বলছেন আমি পৃথিবীতে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছি সকলকে সঠিক হক দিন দিয়ে পাঠিয়েছি, তারপরে তাদের দায়িত্ব দিয়েছি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, সারা পৃথিবীতে যত মতাদর্শ আছে, সারা পৃথিবীতে যত দিন আছে, সারা পৃথিবীতে যত হুকুম আহকাম আছে, তার মধ্যে কোরআনের হুকুম শ্রেষ্ঠ, আল্লাহর দিন শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করতে হবে। এই কারণে নবী এবং রসুলদেরকে পাঠানো হয়েছে। তাহলে এখন নবী রসুলরা পৃথিবীতে আছে? আছে নাই। তাহলে পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য কি? যে আল্লাহর দিনকে সমস্ত দিনের থেকে যে সত্য, সমস্ত দিনের থেকে যে ভেরি ইম্পর্টেন্ট, এইটা প্রমাণ করার জন্য আমাকে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, তাই না? ইসলাম সর্বশ্রেষ্ঠ কিনা? শ্রেষ্ঠ, অবশ্যই শ্রেষ্ঠ। এটা ঈমান আছে, ঈমান আছে। আমি মাঝে সাঝে অবাক হই, অবাক। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা কি করো, বসে পানি পান করো। এক গ্লাস পানি পান করলে ছটা সুন্নত ব্যবহার করতে হয়। কটা? ছটা। এক এক নম্বর হচ্ছে আপনাকে দেখে পান করতে হবে, বিসমিল্লাহ বলতে হবে, ডান হাতে পান করতে হবে, তিন নিঃশ্বাসে পান করতে হবে, আর পান করা হয়ে গেলে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সুন্নত। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মনে করে আমি পানি পান করব, অবশ্যই সে যেন বসে পান করে। এটা হাদিস আছে না নেই? আছে, আছে। কেন দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি? আল্লাহু আকবার। আজকে আমি মোবাইলে একটা ওয়েবসাইটে গিয়ে দেখছিলাম যে দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি কি আর বসে পানি পান করলে উপকার কি।
একটা বৈজ্ঞানিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখুন তো উপস্থাপনটা আপনার কাছে ভালো মনে হচ্ছে কিনা। একটা মানুষের দেহের ভিতরে সে যখন পানিটা পান করে দাঁড়িয়ে, চা চায়ের দোকানে বা বাড়িতে দেখবেন মেয়েরা চা করার পরে ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে নেয়, নেয় না? আমাদের ওখানে ছাঁকনি বলে, আপনাদের কি বলে? ছাঁকনা। ছাঁকনা, ওই ছাঁকনাতে ছেঁকে নেয়, কারণ যাতে চায়ের দানাগুলো বা ময়লাগুলো কাপে পড়ে না যায়, তাই না? ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহকে সুস্থ রাখার জন্যে আমরা যেমন দুনিয়াতে ফিল্টার পানি ব্যবহার করি, বাড়িতে ফিল্টার মেশিন বসাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুস্থ রাখার জন্যে এর ভিতরে একটা ফিল্টার মেশিন বসিয়ে দিয়েছেন। একটা বান্দা যখন দাঁড়িয়ে পান করে, মেশিনটা এমন সিস্টেমে বসানো হয়েছে, ডাক্তার বাবুরা বলছেন যে ও দাঁড়িয়ে পান করলে মেশিনটা বন্ধ থাকে এরকম, আর ও যদি বসে পান করে তাহলে ফিল্টার মেশিনটা এইভাবে আস্তে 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 খুলে যায়। আর ও যখন পানিটা পান করে, পাকস্থলীতে যাবার আগে পানি সর্বপ্রথম ফিল্টারে পৌঁছায়, ফিল্টারে পানিটা শোধন করে এবং তার ভিতরে কোনো আবর্জনা আছে কিনা ওইটাকে ভালো করে ছেঁকে নিয়ে তবে তার পাকস্থলীতে হিট করা হয়। আর একটা মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে তাহলে বলছে ফিল্টার বন্ধ থাকবে, পানিটা পরিষ্কার হবে না, ডাইরেক্ট গিয়ে তার পাকস্থলীতে হিট করবে। আর ময়লা আবর্জনাগুলো কি করবে না, রক্ত যে শিরা উপশিরাতে মানে চলছে, এই শিরা উপশিরাগুলো ভিতরে ওই ময়লাগুলো ঢুকে যাবে। আর এখানে যদি ঢুকতে চান্স না পায় তাহলে তার কিডনিতে একটা স্পট পড়ে যাবে, তাতে করে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। তার মানে বুঝে নিতে হবে এর থেকে বর্তমান বাজারে আমরা যারা পানি পান করি, দাঁড়িয়ে যদি পানি পান করেন আপনি পাঁচটা রোগে আক্রান্ত হতে পারেন। এটা সারা পৃথিবীর গবেষণাতে দেখা যাচ্ছে যে আপনি পাঁচটা রোগে আক্রান্ত হবেন। এক, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার দুই, আপনি যখন তখন আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, মানে আপনার কোনো সুযোগ থাকবে না, আপনি মারা যেতে পারেন। কারণ রক্তের যেখানে চলাফেরা করে এই শিরা উপশিরা, এর ভিতরে পানি যদি দাঁড়িয়ে পান করে, পানির যে ময়লাগুলো এই শিরা উপশিরার ভিতরে প্রবেশ করে, তখন তার জাম হয়ে যায় গোটা বডিটা, এক পর্যায়ে সে হার্ট অ্যাটাক করতে পারে, তার হার্ট ফেল করতে পারে রক্ত সঞ্চালন না হবার কারণে। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে আপনার হাত পা যখন তখন প্যারালাইসিস হয়ে যেতে পারে। দেখছেন না কিছু মানুষ হাত নিয়ে এরকম এরকম করে ঘুরছে, অথচ ভালো। ভালো কি ভালো নয়?
প্যারালাইসিস হয়ে গেছে, ডাক্তার বলছে আর ভালো হবে না। তার মানে ওর এই হাতের যে শিরা উপশিরাগুলি, এইগুলো তো রক্ত সঞ্চালন হয় না এবং শিরাগুলো আস্তে আস্তে করে বসে গেছে, এই কারণে তার হাতে আর কাজ হচ্ছে না। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার হচ্ছে এই, আপনি যদি দাঁড়িয়ে পান করেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরুদ্ধচারণ করলেন। পাঁচটা আপনার দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি। আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পৃথিবীর আগে এসেছেন, দেড় হাজার বছর আগে তিনি এসেছেন। তিনি যে বলেছেন বসে পানি পান করতে হবে, আজ দু হাজার তেইশ সালের বিজ্ঞানীরা এই তথ্য গবেষণা করে আপনাদের সামনে আমাদের সামনে পেশ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সম্পূর্ণটাই সঠিক এবং ঠিক।